ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত শেখ হাসিনার ভাগ্নি এবং যুক্তরাজ্যের লেবার পার্টির সংসদ সদস্য টিউলিপ রিজওয়ানা সিদ্দিক সম্প্রতি আলোচনার কেন্দ্রবিন্দুতে। কারণ নিজেকে বাংলাদেশি নন বলে দাবি করলেও সরকারি নথিপত্র বলছে ভিন্ন কথা। জাতীয় পরিচয়পত্র, বাংলাদেশি পাসপোর্ট ও কর শনাক্তকরণ নম্বর অনুযায়ী তিনি একজন পূর্ণাঙ্গ বাংলাদেশি নাগরিক। 2017 সালে এক সাংবাদিকের প্রশ্নের জবাবে টিউলিপ বলেছিলেন তিনি বাংলাদেশি নন, তিনি একজন ব্রিটিশ এমপি। তবে বাস্তবতা হলো তার নামে রয়েছে বৈধ এনআইডি, দুটি বাংলাদেশি পাসপোর্ট ও আয়কর নথিপত্র। নির্বাচন কমিশনের কর্মকর্তা সংবাদ মাধ্যমকে জানায়, শেখ হাসিনা ও টিউলিপ সহ শেখ পরিবারের 10 সদস্যের এনআইডি লক করে রাখা হয়েছে। টিউলিপের এনআইডি নম্বর 5066 থেকে শুরু হয়ে সর্বশেষ ডিজিট 8, যা ইস্যু করা হয় 2011 সালের 3 জানুয়ারি। পরিচয়পত্রে তার নাম, পিতামাতা, রক্তের গ্রুপ, এমনকি ঠিকানা হিসাবে dhaka ধানমন্ডির সুধা সদনও উল্লেখ আছে, যা শেখ হাসিনার সরকারি বাসভবন। তথ্য অনুযায়ী তিনি ঢাকার একজন ভোটারও। সর্বশেষ হালনাগাদ তালিকায় তার ভোটার নম্বর 2613 থেকে শুরু হয়ে সর্বশেষ ডিজিট 9 হিসেবে অন্তর্ভুক্ত করা হয়েছে। এছাড়া তার নামে বাংলাদেশি পাসপোর্টের অস্তিত্বও পাওয়া গেছে। প্রথম পাসপোর্ট ইস্যু হয় 2001 সালের 17 সেপ্টেম্বর, যার নম্বর কিউ শুরু হয়েছে এবং শেষ হয়েছে 99 দিয়ে। এতে জন্মস্থান এবং পাসপোর্ট ইস্যুর স্থান হিসেবে লন্ডন ইউকে উল্লেখ করা হয়। পরবর্তী সময় মেয়াদ শেষ হলে 2011 সালে AA এবং শেষ হয়েছে 4 ডিজিট নম্বরের পাসপোর্ট নবায়ন করা হয় dhaka আগারগাঁও থেকে। দ্বিতীয় পাসপোর্টে ইমার্জেন্সি কন্ট্যাক্ট পার্সন হিসেবে দেওয়া হয়েছে সাবেক প্রধানমন্ত্রীর প্রতিরক্ষা উপদেষ্টা তারেক আহমেদ সিদ্দিকের নাম। এত সব নথিপত্র থাকার পরও তিনি কিভাবে বাংলাদেশি নন বলে দাবি করেন তা নিয়ে শুরু হয়েছে বিতর্ক। 2024 সালের 5 আগস্ট শেখ হাসিনার সরকারের পতনের পর দুদক দুর্নীতি তদন্তে নেমেছে। তারই অংশ হিসেবে টিউলিপের বিরুদ্ধে ঢাকায় একটি আবাসিক প্লট বরাদ্দে অনিয়মের অভিযোগ অনুসন্ধান চলছে। এ বিষয়ে দায়ের করা মামলায় দুদকের অভিযোগপত্র গ্রহণ করে আদালত সম্প্রতি শেখ হাসিনা সহ 53 জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন। অভিযুক্তদের তালিকায় রয়েছেন টিউলিপও। এই পরোয়ানার প্রেক্ষিতে লন্ডনের সাংবাদিকদের মুখোমুখি হয়ে টিউলিপ বলেন, বাংলাদেশি কর্তৃপক্ষ আমার সঙ্গে কোনো যোগাযোগ করেনি। আমার আইনজীবীরা স্বপ্রণোদিত হয়ে যোগাযোগ করলেও কোনো জবাব মেলেনি। এখন প্রশ্ন উঠেছে, বিদেশি পরিচয়ে রাজনীতি করলেও বাংলাদেশি নাগরিক হিসেবে সুবিধা ভোগ কেন? নিজের পরিচয় নিয়ে টিউলিপের এই দ্বৈত অবস্থান রাজনৈতিক ও আইনি জটিলতার ইঙ্গিত দিচ্ছে বলে মনে করছেন বিশ্লেষকরা।